হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো সকালে সব বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। এখানে দেখো আমার ছেলে এসে আবার বদমাশি করবে, দেখো নাচ দেখিয়ে ফেলবে কাকে। <laughs> এত দুষ্টু, এত দুষ্টু বলার মতন না। আর এত দুষ্টু, যখনই আমি ঘুমের থেকে উঠে পড়বো তখনই আমার সাথে সাথে উঠে পড়বে, একটু আর ঘুমাবেই না বিছানায়। দেখো এখানে দাঁড়িয়ে আছে। আর আজকে জানো তো সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর আমি সব কাজকর্ম সেরে নিয়েছি, এখন ব্রাশটা করে নিচ্ছি, তারপর আবার চা করতে যাব। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো কালকে তোমাদের দাদাভাই এই দুটো পাখি কিনে এনেছে। এগুলো টিয়া পাখি না, টিয়া পাখির মতন দেখতেই। এগুলোর নাম হচ্ছে লাভ বার্ডস। খুব সুন্দর দেখতে পাখিগুলোকে। আর ওদেরকে খাবারও দিয়ে দিয়েছি। আর দেখো দুজনে মিলে কি সুন্দর খেলছে আর বদমাশি করছে, কি কিউট না দেখতে। আমার ছেলে তো পাখিগুলোকে দেখে খুব খুশি হয়েছে। আর এদিকে দেখো ওদেরকে চা করে দিয়েছি, ওরা খাচ্ছে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো তো? দুই ভাই মিলে খেলা শুরু করে দিয়েছে, দেখো কী অবস্থা করেছে। আর এদিকে আমি মাছগুলো বেছে নিচ্ছি। ইলিশ মাছ এনেছে বাজার থেকে, ইলিশ মাছ এনেছে দেখো। ইলিশ সাথে আবার গুঁড়ো মাছও এনেছে, আবার হচ্ছে গলদা চিংড়িও এনেছে। সবগুলো বেছে নেব। দেখো ইলিশ মাছটা বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো ভালো করে। মাছ ধুয়ে অনেকক্ষণ আগেই রান্না বসিয়ে দিয়েছিলাম, দেখানো হয়নি কারণ তাড়াহুড়ো করছিলাম আমি অনেকটাই, মাছ কাটতে কাটতে লেট হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাভাই আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে। এদিকে গুঁড়ো মাছ রান্না করেছি, আজকে রান্না করবো হচ্ছে কচু দিয়ে, মানে কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ। আর হচ্ছে এদিকে দেখো গুঁড়ো মাছ রান্না করেছি আলু পেঁয়াজ দিয়ে, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ। এদিকে দেখো পাখিগুলোকে স্নান করিয়ে দিয়েছে আজকে, কি সুন্দর দুজনে মিলে রোদ পোয়াচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এদিকে আমি স্নান টান করে এসেছি, অনেকটাই লেট হয়ে গেছে স্নান করতে, কারণ রান্না কমপ্লিট করে আস্তে আস্তে আমার 3টে বেজে গেছে। তারপরে আবার কাউকে খাওয়ারও দিইনি এখনও, এর জন্য তাড়াহুড়ো করছিলাম। এদিকে পাখিগুলোকে দেখতে গেছি কী করছে। এদিকে মাথা আঁচড়ানো হয়ে গেছে, আবার সবাইকে খেতে দেবো। তো আমরা সবাই খেয়ে এখন দেখো পাখিগুলোকে খেতে দিতে এসেছি। একটু ভাত দিয়েছিলাম, আর কি সুন্দর খাবে দেখো। আর ওদের জন্য আজকে ওটস কিনে এনেছে বাজার থেকে। ওই দেখো ওই পাখিটা ওটস খাচ্ছে, দেখেছো? আর এই পাখিটা ভাত খাচ্ছে। আবার আরেকটা থালাতে জল দিয়েছিলাম একটুখানি, কি সুন্দর খাচ্ছে। আর এদিকে ধরো রাতের বেলা আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ একটু ঘুরতে যাব আমার দিদির বাড়িতে। অনেকদিন থেকে বেরোনো হয় না, তো আজকে ভাবছি যাব, তো এই জন্য রেডি হয়ে নিচ্ছি।
এই দেখো চলে এসেছি ওদের বাড়িতে। এই দেখো, আর এদিকে দেখো ওদের বাড়িতে একটা অ্যাকোয়ারিয়াম আছে। দেখো মাছ, একটাই মাছ আছে, কি সুন্দর মাছটা খেলছে একা একা। আর আমার ছেলে তো মাছটাকে দেখে কি খুশি, শুধু বারবার মাছটাকেই দেখতে আসছে। তো আজকের ভিডিওটি এইটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে। বাই।